কোনো সেন্টেন্সে জাস্ট জাস্ট নাও অলরেডি ইয়েট লেটলি রিসেন্টলি ইমিডিয়েটলি সোফার থাকলে প্রেজেন্ট পারফেক্টেন্স হয় খেয়াল রাখতে হবে এই যে চিহ্নগুলো আছে এগুলো হচ্ছে প্রেজেন্ট পারফেক্টেন্সের চিহ্ন আমরা এগুলো শর্টকাট একটা কৌশল দিয়ে মনে রাখব ইজিলি আর জে এখন তোমার মনে প্রশ্ন আসতে পারে স্যার এটা দিয়ে আমি কীভাবে মনে রাখবো দেখো ইতে হচ্ছে এভার এতে অলরেডি এসতে সোফার আইতে ইমিডিয়েটলি এল তে লেটলি ওয়াইতে ইয়েট দেখো ইজিলি হয়ে গেছে আর আর তে কী হবে আর তে রিসেন্টলি এবং যেতে জাস্ট জাস্ট নাও এটা একটা মনে রাখা একটা কৌশল তোমাদের তো আমার মতো করে তুমি মুখস্থ নাও করতে পারো যেমন জাস্ট জাস্ট নাও অলরেডি ইয়েট লেটলি রিসেন্টলি ইমিডিয়েটলি সোফার থাকলে প্রেজেন্ট পারফেক্টেন্স হয় এখন এখানে তোমার ক্ষেত্রে কি হবে ইজিলি আর যে সবগুলো এটার ভিতরেই আছে আশা করি তোমরা খেয়াল রাখবে এই যে চিহ্নগুলেন আছে এই চিহ্নগুলো থাকলে কি হবে প্রেজেন্ট পারফেক্টেন্স হবে কথা হচ্ছে স্যার প্রেজেন্ট পারফেক্টেন্সের স্ট্রাকচার কি আমরা জানি হচ্ছে হ্যাপ থাকবে অথবা হ্যাস থাকবে এরপরে আমাদের ভার থাকবে একটু আমরা উদাহরণের সাহায্যে দেখি তাহলে সহজ হবে বিষয়টা আমাদের এখানে দেয়া আছে যে আই জাস্ট ফিনিশ মাই হোমওয়ার্ক দেখো এখানে চিহ্ন কি আছে রাইট ফ্রেন্ড ব্রাশের ক্ষেত্রে কিন্তু খেয়াল রাখতে হবে প্রথমত একটা বাক্য যদি আমরা খুঁজে পাই রাইট ফ্রেন্ড লিখতে হয় তাহলে প্রথমত আমরা চিহ্ন খুঁজে বের করি চিহ্ন কি জাস্ট এখন জাস্ট অনুযায়ী টেন্স হবে জাস্ট অনুযায়ী হবে আমাদের প্রেজেন্ট পারফেক্টেন্স অ্যান্ড প্রেজেন্ট পারফেক্টেন্সের স্ট্রাকচার কি সাবজেক্ট বসবে তারপরে আমাদের কি বসবে হ্যাপ বসবে হ্যাস তারপরে আমাদের ভার থ্রি বসবে এখানে সাবজেক্ট কি আই আইয়ের সঙ্গে তাহলে কি বসে হ্যাব আর জাস্ট এই জাস্টটা কোথায় বসবে এখন তোমার মনে প্রশ্ন আসতে পারে স্যার আমি কি লিখবো আই হ্যাভ ফিনিশড জাস্ট মাই হোমওয়ার্ক লিখব না আই জাস্ট হ্যাভ ফিনিশড মাই হোমওয়ার্ক লিখব এইটা লিখব কোনটা এক্ষেত্রে মনে রাখতে হবে এই যে জাস্ট জাস্ট নাও অলরেডি ইয়েট এই যে এগল্যান্ড এগল্যানকে আমরা বলে থাকি অ্যাডভার্ভ বেসিক্যালি অ্যাডভার্ভ বসে অকজুলারি ভার্ভ এবং মেন ভার্ভের মাঝখানে এই অকজুলারি ভার্ভ এর মাঝখানে কী বসবে আমাদের অ্যাডভার্ভ বসবে তারপরে আমাদের কী বসবে মেন ভার্ভ বসে অকজুলেরি ভার্ব মেন ভার্ভের মাঝখানে তার মানে অক্জুলির ভাব এখানে হ্যাভ আমি এখানে দিলাম জাস্ট আই হ্যাভ জাস্ট এটা মেন ভার্ভের ভার্ব থ্রি হবে তাহলে হবে ফিনিশড ফিনিশড মাই হোম ওয়ার্ক আমরা পরেরটা দেখি হে লিভ দ্য রুম জাস্ট নাও চিহ্ন কি জাস্ট নাও তাহলে এখানে কী হবে একইভাবে আমরা উত্তর লিখবো এখানে হি হি এর সঙ্গে বসে হ্যাজ যেহেতু এটা চিহ্নটা সবার শেষে আছে এটা নিয়ে এটা এখানে ছিল সাবজেক্টে পড়েছিল এখানে কিন্তু চিহ্ন কিন্তু সবার শেষে আছে তাই এটা নিয়ে কোনো টেনশন নাই হ্যাজের পরে ভার থ্রি এল রুম জাস্ট নাও আশা করি এটা সবাই বুঝতে পেরেছ ডিনার এখানে কিন্তু চিহ্ন আছে আমি কিন্তু আগেই বলেছিলাম যে এটা উজ্জ্বলির মেন ভার্ভের মাঝখানে থাকতে হবে তাহলে হবে সি সি এর সঙ্গে হবে হ্যাজ এখানে হবে অলরেডি অলরেডি তারপরে হবে এটার ভার থ্রি হবে এ টেন তারপরে হবে ডিনার পরেরটা আমরা দেখি পরেরটা উত্তর লেখার সময় তোমাকে একটু সতর্ক থাকতে হবে আর রাইট ফ্লাস্ট কিন্তু চোখ কান খোলা রেখে উত্তর লিখতে হবে এখানে দেখো কোশ্চেন মার্ক আছে এটা একটা চিহ্ন তার মানে এই সানডেসটাকে কিসে রূপান্তর করতে হবে ইন্টারোগেটিভ করতে হবে এবং এখানে একটা চিহ্ন আছে এভার আমরা জানি এভার থাকলে টেন্স হয় এই যে জাস্ট জাস্ট না অলরেডি ইয়েট লেটলি রিসেন্টলি এভার এভার থাকলে প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয় তার মানে আমরা এখানে লিখবো আমি যদি এইটা না দেখতাম তাহলে কি লিখতাম আমি লিখতাম ইউ তারপরে লিখবো আমরা হ্যাপ এখানে লিখলাম এভার তারপরে সি এর পাসপোর্ট ফ্রম সিন টাইগার এখন কথা হচ্ছে শেষে কি এই চিহ্ন আছে না এই চিহ্ন থাকলে কি দেখো বাক্যটা কি ঠিক আছে না বাক্যটা কিন্তু ঠিক নেই তাহলে কি করতে হবে তাহলে বাক্যটাকে ঠিক করতে গেলে আমাকে এখানে দেখো অক্সিলিয়ারি ভাব আছে ইন্টারিগ্রেটিভ সেন্টেন্সে অক্সিলিয়ারি ভাবটা সামনে আসে তার মানে আমি এটাকে বাদ দিলাম দিয়ে এখানে লিখলাম হচ্ছে কি হ্যাপ ইউ এভার সিনে টাইগার আশা করি তোমরা এই বিষয়টা একেবারে সহজভাবে শিখতে পারলা এবং যদি শিখতে পারো তাহলে কিন্তু পরের উদাহরণগুলোর দিকে তোমাকে একটু মনোযোগ দিতে হবে আমাদের পরের উদাহরণ দেওয়া আছে তাহলে কিসের এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্টেন্সের চিহ্ন তাহলে উত্তর হবে এখানে আই এখানে হবে হ্যা এখানে হবে এফ ই এল টি লেটলি পরেরটা আমরা দেখি দেয়া আছে উই মুভ টু এ নিউ হাউস রিসেন্টলি এই যে এটা হচ্ছে চিহ্ন এখানে কিন্তু লাল করে দেয়াই আছে দেখো দেয়া আছে এখানে আমি যদি বলি তাহলে উই উই এর সঙ্গে আমাদের বসে হ্যাপ তারপরে মুভের পাস পার্টিসিপাল ফর্ম কি হবে মুভড উই হ্যাভ মুভড টু আ নিউ হাউস রিসেন্টলি পরেরটা আমরা দেখি দ্য ডক্টর কাম ইমিডিয়েটলি তার মানে এটা চিহ্ন এটা তাহলে প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয় একই জিনিস এখানে তাহলে কি হবে দ্য ডক্টর দ্য ডক্টরটা কি হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার তাহলে কী হবে এখানে হ্যাজ বসবে দ্য ডক্টর হ্যাজ আমরা কিন্তু জানি এখানে সবাই মনে করি কাম কেম কেম হয় এটা কিন্তু হবে না কাম কেম কাম হবে আমরা জানি এটা আমরা বলি যে সিও এম ই তারপরে হবে সি এ এম ই কেম তারপরে এটা হবে আবার সিও এম ই এই ক্ষেত্রে তাহলে ভারত থেকে কী হবে সিও এম এ কাম ইমিডিয়েটলি পরেরটা আমরা একটু দেখি লাস্ট উদাহরণ কেন উদাহরণ দিলাম তুমি যত বেশি উদাহরণ প্র্যাকটিস করবা তত বেশি তুমি হচ্ছে উত্তর লিখতে তোমার জন্য সহজ হবে আমরা এখানে দেখি দি কমপ্লিট ফাইভ চ্যাপ্টার সোফার তার মানে সোফার থাকলে আমাদের কোন কন্টেন্স হয় একেবারে এটা দেখো প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয় তার মানে এখানে কি হবে আমরা সহজভাবে লিখলাম দে এখানে হবে হ্যাভ এই যে কমপ্লিট এটার ভাব থ্রি কী হবে এম পি এল ডি কমপ্লিটেড ফাইভ চ্যাপ্টারস সোফার আশা করি তোমরা এই যে উদাহরণগুলো দেখানো হলো এই উদাহরণগুলো যদি তোমরা খাতায় লিখে প্র্যাকটিস করো তাহলে তোমাদের সমস্যার সমাধান হবে আর এইরকম ক্লাসগুলো যদি তোমরা করতে চাও তাহলে আমাদের কিন্তু অনলাইন ক্লাসে ভর্তি হতে পারো সবাই ভালো থাকো সুস্থ থাকো সবার জন্য শুভকামনা থাকলো আল্লাহ হাফেজ